আসসালামু আলাইকুম, আমি রেজাউল সোহেল, ovizatry চ্যানেলে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমরা যে ফ্লাইট দিতে গেলে যে রিভিউ ভিডিওগুলো করা হয় সেটা তারই একটা অংশ, এবং এটা হচ্ছে যে আমাদের যে রেকর্ড আকারে থাকে, কারণ আমরা যে সুবিধা দিতে চাই সেটা হচ্ছে যে রেকর্ড আকারে থাকলে দুই পক্ষের জন্য সুবিধা হয়। মোহাম্মদ উমর ফারুক, কিশোরগঞ্জে বাড়ি, উনি আমাদের মাধ্যমে হচ্ছে যে ফিজিতে যাচ্ছে। ফিজিতে আমাদের কাজ কিছুদিন বন্ধ ছিল, বাট আবার নতুন করে আমরা শুরু করতে যাচ্ছি এবং খুবই কম সময়ের ভিতরে এখন কাজগুলি হচ্ছে। যদিও ওনার বেশ কিছুদিন ধরে ঘোরা লাগছে, কারণ হচ্ছে যে মধ্যেখানে হচ্ছে ফিজিতে লোক নেওয়া বন্ধ করে দিয়েছিল। তো উমর ফারুক, যেটা হচ্ছে যে একে তো আপনি আপনার চাচার মাধ্যমে করছেন, সেটা তো মানে যা আছে, কিন্তু আমরা অফিসিয়াল সিস্টেম অনুযায়ী এটা রেকর্ড আকারে থাকতেছি। যেটা হচ্ছে যে আপনি সম্পূর্ণরূপে ওয়ার্ক পারমিট ভিসাতে যাচ্ছেন, সেখানে যেয়ে কাজ করবেন। আমরা সবসময় রিকোয়েস্ট করে থাকি যে যে কোম্পানিতে আপনি কাজ করতেছেন এখানে যেন অ্যাটলিস্ট ছয় মাস কাজটা করবেন, কারণ ওখানে যে ভিসা হচ্ছে যে পাসপোর্টে যে স্টিকার লাগানোর একটা ইস্যু থাকে। এখন আপনি যদি ওখানে যাওয়ার পরে যদি এটা চেঞ্জ করে ফেলেন, হ্যাঁ, কোম্পানি চেঞ্জ করে ফেলতে পারে, ওই ভিসাটা আমাদের লাগাতে কোনো অসুবিধা হবে। এবং এই কথাগুলো আপনার সাথে আমার তিনশো টাকার স্ট্যাম্পে এগ্রিমেন্টে লেখা আছে। যদি আপনি কোম্পানি চেঞ্জ করে ফেলেন, হ্যাঁ, এবং তার জন্য যদি কোনো প্রবলেম হয়, হ্যাঁ, সেক্ষেত্রে তো আমরা ধরেন যে রিলেশনের কারণে হয়তো সেটা আমরা দেখবো, কিন্তু আপনি তো পয়সা খরচ করেই যাচ্ছেন, মানে ওই টাকার আওতাভুক্ত এটা থাকতেছেন, ঠিক আছে। আর ওখানে গিয়ে সুন্দরভাবে কাজ টাজ যদি আপনি করতে পারেন, তাহলে পরে আপনার পরবর্তী স্টেপে কি হবে সেগুলো ডিটেলস আলোচনা করা হয়েছে। আপনি যদি বৈধভাবে সেখানে থাকতে পারেন, আপনি দশ বছরের বেশি থাকতে পারবেন, কিন্তু অফিসিয়াল চুক্তি অনুযায়ী আমরা হচ্ছে দুই বছর পর্যন্ত আপনি সেখানে থাকবেন, সেটা আমাদের লায়াবিলিটিস আমরা নিচ্ছি। এরপরে যদি কোনো কিছু মানে না হয়, হ্যাঁ, সেক্ষেত্রে কি করতে হবে সেটা আমরা আপনাদের সাথে পরবর্তীতে বলবো। কিন্তু অফিসিয়াল চুক্তি অনুযায়ী দুই বছরের আগে যদি আপনাকে ফেরত পাঠিয়ে দেয় বা ইয়ে করে, তাহলে আমাদের যে ovizatry অফিস আছে এই অফিস আপনাদের জন্য লায়াবল থাকবে। এখন অবশেষে আপনি যাইতে পারতেছেন, একটু যদি মানে নিজের অনুভূতিটা যদি আপনি জানাইতেন তাহলে ভালো হতো।
কিন্তু সবকিছুর পরে যাওয়াটা হলো সবচেয়ে ভালো লাগার বিষয়। আর আপনাদের সার্ভিস তো আলহামদুলিল্লাহ, আপনারা ধৈর্য সহকারে মেনটেন করেন সবকিছু। সর্বশেষ হ্যাঁ, আমারটা আলহামদুলিল্লাহ হয়েছে। এখন যাইতে যাই, যাওয়ার পরে রিভিউ ভিডিও ইনশাল্লাহ আমি নিজে আপনাকে পাঠাবো।
হ্যাঁ, ইনশাআল্লাহ উমর ফারুক সেখানে গিয়ে ভালোভাবে কাজে জয়েন করুক এবং সেখানে যা সেটেল ডাউন হোক, এটাই আমরা কামনা করি। এবং সে সেখানে সুন্দরভাবে নিয়মতান্ত্রিকভাবে চললে ফিজিতে অনেক কিছু করা সম্ভব। আমরা আপনাকে যে স্যালারি দেওয়া হয়েছে তার চাইতে অনেক স্যালারি বেশিতেও আমরা লোক পাঠাই, হ্যাঁ, সেক্ষেত্রে আপনার যে যোগ্যতা আছে, যেহেতু আপনি মাস্টার্স পাস একটা ছেলে, আপনি ওখানে গেলে পরে আপনাকে আমরা নিজেরাই জব চেঞ্জ করে দেওয়ার মতো সিচুয়েশন করে দেবো, বাট নিজে থেকে অন্তত গিয়ে গিয়েই মাতব্বরিটা করে নেন।
না, অবশ্যই।
হ্যাঁ, এটা হচ্ছে যে অনুরোধ থাকলো, এবং আপনি এখানে যা সেটেল ডাউন হন এটাই আমরা কামনা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।